দেখো সাইনবা, জানুয়ারি মাসটা মাত্র গেল, আবার প্রাইভেট পড়ানি শুরু।
তে ভালো তো, আমি তো আরো জানুয়ারির এক তারিখ থেকে পড়তাম আসলাম।
তোরে গো খালি ফড়ার ফড়া, অত ফইরা কিতাইব?
আমি ডাক্তার হইতাম, না পড়লে তোমরার মতন গরু হইমু।
কিতারে বই লইয়া বইছুনি তোমরা?
ওই রে বা,
বাংলা বইয়ের প্রথম অধ্যায় বার করো।
তুমি নু বা ইংলিশ আর গণিত পড়াইবাই হইলাই।
আজ প্রথম দিন, সহজ কিছু পড়ো।
ওই বা কাকা, যেটা পারো ওটাও পড়াও।
যেটা পারি বলতে আমি পারি না এমন কিচ্ছু আসেনি।
ইস, সময় নষ্ট হয়ে যার রে বা কাকা, পড়াও রে বা। পড়ার লাগে আমার জানে কিতা করে।
তাই লগে ফড়াত বলে এমনি রাগ উঠে আমার।
তোর উঠবো ফরাত কোনো মনোযোগ আসেনি তোর?
ওবা কাকা, মায়ে কইছেন হোমওয়ার্কটা একটু বাড়াই একটাই।
তোর মা আরে কখলতার মাঝে বুঝদারি। আচ্ছা দিমুনে বাড়াইয়া।
তাইর মতো আদিল কার স্টুডেন্ট কোনো জীবনে দেখছি না। ও বা কাকা, বেশি পড়া দিলে আমার জানে জারতো না।
তোর জানে কতখান জারবো ইকান আমি বুঝবো নে। আর যেটা যেটা ফরা দিমু, যদি রে বেটাইন তোমরা দুইও গুয়ে কমপ্লিট না করছো তে বাকিখান ফরে বুঝবাই। তোমরা দুইও গুড়ে নরমইয়া ফরানি যাইতো নাই।
ওবা কাকা, বাংলা আমি তিন অধ্যায় পড়ি লাইছি, ইংলিশ বা কইলাই।
ইংলিশ আচ্ছা বার কর।
ওবা কাকা, আমি ফড়াত মনোযোগও বইতাম পাই না, তা করা যায়।
তেমন কিচ্ছু করা লাগতো নাই। তিন বেলা নিয়ম করি তোর ফিটো উত্তম মধ্যম যদি ফরে তেমনও ফরাত মনোযোগ আইব।
তোমার তো ফড়ানি তাকি মার দেওয়ার চিন্তাও বেশি।
মাইর যে দেও মজা লাগে নিবা।
ওই ওই যে মজা লাগে বে, ছোট থাকতে যে সময় নানি পড়তাম আর মায়ের যে খাইতাম সারা রাতে, ও সময় ভাবতাম যে আমিও যে সময় প্রাইভেট পড়াইমু, পড়া না পারলে বাদাম দিমু কিতা।
ওয়াইন তোর জীবনও যায় সারর দারো মাইর খাইতে খাইতে।
তোমরা যে মার দেওয়ার আগে এক হইয়া হান্দা দেও।
হইছে তে আন্না, এ বই বার করো, পড়া শুরু।
এ মেজো ভাই, কাকারে গোফ লাগা, নাহলে তো পড়া শুরু হয়ে যাইব।
ওবা কাকা, তোমার দ্বারা ফড়ায় কিন্তু আমরা সব মতে লাভ।
কিতা লাভ?
তোমার যে বেতন দেয় গড়ের টেহা গড়ও তাহে।
আর আমরা রে ও টাকা দি বালা মন্দ খাওয়াও।
বুঝদারি শেষ হইছে নি তোমরার? বই বার করবাইনি না একশো লামতাম?
বাবা, আমি বেন্দা লইয়া আইলাম।
আওয়ার সময় নাস্তাটা আনিলিও গো কেয়া।
অখন চা বিস্কুট খাইবারে আর আমরা চাইয়া চাইয়া দেখমু।
তে পড়া থাকি একটু রেহাই পাইমু।
আজকে বছরের প্রথম দিন ফরানি উপলক্ষে তোমরা ছাড় দিলাম, কালকে থেকে কিন্তু টু সিরিয়াস, ফরাত বইয়া এক মিনিটও টাইম ওয়েস্ট করা যাইতো না।
তে উঠি যাইতাম নিবা কাকা পড়া থাকি?
এ চুপচাপ বো, এক ঘন্টা শেষ হোক।
উফ, টাইমও যেমন যার না।
ওবা কাকা, মা ছোট মা সবও ব্যস্ত, নাস্তা দিতা নাই মনে হয়।
হায় রে, নিজের বাড়িত ফরাইলে ও এক সমস্যা।